আসসালামু আলাইকুম গাইস, আপনার NIDCard দিয়ে কয়টি সিম উত্তোলন করা হয়েছে? গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা চেক করবেন আপনার NIDCard দিয়ে কয়টি সিম তুলছেন। সো গাইস, প্রথমত আপনারা ফোনের ডায়াল বারে চলে যাবেন। ফোনের ডায়াল বারে চলে যাওয়ার পর *16001# দিবেন। দেওয়ার পর আপনার ফোনের নাম্বারটি সিলেক্ট করে ডায়াল করবেন। দেওয়ার পর এখানে আপনার NIDCard এর লাস্ট চারটা সংখ্যা দেওয়ার কথা বলতেছে, তো আমি দিয়ে দিলাম 2896 আমারটা। সো গাইস, দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন মেসেজ, একটা মেসেজ চলে আসছে। আমি মেসেজটা চেক দিলেই আমি বুঝতে পারবো যে আমার NIDCard দিয়ে কয়টা সিম উত্তোলন করা হয়েছে। সো গাইস, দেখতে পাচ্ছেন টোটাল 8টা। আমার এই NIDCard দিয়ে দেখতে পাচ্ছেন টোটাল 8টা সিম উত্তোলন করা হয়েছে। সো গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।